রেজাল্ট এসে পড়বে।
ভাই পানি শেষ হলে নিয়ে।
ও চমৎকার, দেখা যাক কি হয়, যে কোনো সময় দেখা যাক। চমৎকার চমৎকার লড়াই চলছে কিন্তু সজীব এবং ডিপজল এবং সজীব।
হ্যাঁ, কি খারাপ খেলে কি শোভারামপুরের ভাইয়ের শক্ত, ডিপজল শক্ত।
ও চমৎকার, দেখা যাক।
হাইরি হাইরি হাইরি,
ও দারুণ সুযোগ ছিল, দারুণ সুযোগ ছিল, চমৎকার কঠিন লড়াই চলছে কিন্তু শোভারামপুরের সজীব এবং ডিপজল, সবার প্রিয় ডিপজল কারারকান্দির শোভারামপুরের
আরে দোলড়াই তো ডিপজল, দোলড়াই তো ডিপজল, দোলড়াই তো ডিপজল। এই দর্শক বেশ আনন্দ পাচ্ছে। শোভারামপুর। হ্যাঁ,
শোভারামপুরের সজীব এবং ডিপজল, দেখা যাক ডিপজল এবং সজীব, দেখা যাক।
ও ফাইন। হাই রে খেলা, হাই রে খাইছে গেছে। ও ও হাততালি কই?
ও কঠিন কঠিন খেলা ডিপজল এবং সজীব।
ডিপজল শোভারামপুরের আরেক ভাই।
সবাই লাইভটি শেয়ার করে দেন যে যেখান থেকে দেখতেছেন।
আমি আমার রেফারি মোমেন সরকার, আপনার রেফারিংটা খুব ক্লিয়ার, আপনি লেভেল ছাড়া বাসি দেন না।
তো দারুণ লড়াই হবে ডিপজল এবং সজীব।
এই লেভেলটার টাইম হলো তিন সেকেন্ড, বুঝছেন? তিন সেকেন্ড অপেক্ষা করলে আপনি লেভেল পেয়ে যাবেন।
তো সকল বড় বড় খেলোয়াড়রা কিন্তু মাঠে আসতেছেন।
তিন সেকেন্ড।
তো সবাই লাইভটি শেয়ার করে দেন যে যেখান থেকে দেখতেছেন। সজীব, ডিপজল, কারারকান্দির ডিপজল, ডিপজল কিন্তু দারুণ খেলে থাকেন এখন, আপনারা জানেন।
আপনারা যারা দূরের মেহমান, আপনারা স্টেজের দক্ষিণ দিকে আইসেন, মা বোনদের কাছে কেউ যান না।
ডিপজল চমৎকার খেলে থাকেন। তো চলে আসবে। আর সবাই লাইভটি শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখতেছেন। দারুণ লড়াই হবে। লিটন বিশ্বাস চলে এসেছেন।
এটা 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 আমি দক্ষিণী বলবো, আপনি বসেন।
তো বাঘা শরীফ আসবেন, অল্প কিছুক্ষণের মধ্যে বাঘা শরীফ আসবেন, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ জি। এই ভাইয়া ওইটা উল্লেখের দরকার নেই, আপাতত পাইছেন এনায়েত ভাইটাই থাক।
ডিপজল, ডিপজল
হ্যাঁ, ডিপজল এবং শোভারামপুর,
সজীব, ডিপজল এবং সজীব।
যে
চশমা শরীফ অল্প কিছুক্ষণের মধ্যে মাঠে নামবেন। ও চমৎকার, দেখা যাক ডিপজল।
শোভারামপুর ডিপজল না ভালোই তো খেলে ভাইটাই,
ও দারুণ, চমৎকার চমৎকার লড়াই। দুজনে কিন্তু হেলদি, ডিপজলও হেলদি, সজীবও হেলদি। তো ডিপজল ইয়াং,
বিদেশ থেকে আসছে ভাই, আজকে আগের বড় খেলোয়াড় ছিলেন।
কৌশল, দারুণ কৌশল।
আর করে না আপনি খেলতে পারবেন না, ছোট খেলোয়াড়, এটা বলে দিই, বলে দিলাম।
চশমা শরীফ ভাই আছে, হ্যাঁ চশমা শরীফ আসবে। ও চমৎকার, দারুণ খেলা।
হায় রে
রেজাল্ট এসে পড়বে।
ভাইয়া পানি শেষ হলে নিয়ে।
ও চমৎকার, দেখা যাক কি হয়, যে কোনো সময় দেখা যাক। চমৎকার চমৎকার লড়াই চলছে কিন্তু সজীব এবং ডিপজল এবং সজীব।
হ্যাঁ, কি খারাপ খেলে কি শোভারামপুরের ভাইয়ের শক্ত, ডিপজল শক্ত।
ও চমৎকার, দেখা যাক।
হাইরি হাইরি হাইরি,
ও দারুণ সুযোগ ছিল, দারুণ সুযোগ ছিল, চমৎকার কঠিন লড়াই চলছে কিন্তু।
আরে দোলড়াই তো ডিপজল, দোলড়াই দর্শক বেশ আনন্দ পাইতেছে, সবাই একটা হাততালি দেন, দুই খেলোয়াড়কে একটা হাততালি দেন, দুই খেলোয়াড়কে হাততালি দেন।
সজীব ডিপজল, চমৎকার লড়াই চলছে
শোভারামপুর ডিপজল, ডিপজল শোভারামপুর,
হাড্ডাহাড্ডি লড়াই।
আমার মাঠের পজিশনটা এনায়েত ভাইয়ের হ্যাঁ ডায়াগ্রামে চলছে, এটার জন্য ধন্যবাদ জানাই। কাইয়ুম ভাই আসতেছে বাসি হাতে নিয়ে
লড়াই কিন্তু ডিপজল প্রবাসী। এবং পয়েন্ট সজীবকে, সজীবকে পয়েন্ট দিয়ে দিল ডিপজল এবং সজীব উইন। সম্ভবত ডিপজল একটু ইনজুরি, সজীব উইন। ডিপজল কিন্তু খেলাটা ছেড়ে দিয়েছেন, সম্ভবত ইনজুরিতে পড়েছেন ডিপজল।